মা ফাতেমা এবং তার স্বামী হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু এবং এই দুনিয়াতে ইমাম হাসান ইমাম হুসাইন তাদের সন্তান। দয়ার নবীর বেটি নবী নন্দিনী মা ফাতেমা, তানার ঘটনা আমরা অনেক শুনেছি। তো এই ঘটনা আমার কবি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। একদিন আমার দয়ার নবী মা ফাতেমার জন্য বড্ড কেঁদেছে। কেন? তিনি স্বামীর মনে কষ্ট দিয়েছেন, তাই মা ফাতেমার জন্য আমার দয়ার নবী হাও হাও করে কাঁদে। কি ঘটনা ঘটেছিল? স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় লিখছে দেখুন। যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, মা ফাতেমা স্বামীর কাছে যুদ্ধ হতে হযরত আলী যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামী আপনি যখন ফিরে আসবেন আমার জন্য একটা জামা আনবেন, আমার জামা নেই পরার মতো। তখন হযরত আলী কথাটা শোনার পরে মনটা খারাপ। কেন? তিনি এনে দেবেন না? না, স্ত্রীকে বড্ড ভালোবাসতেন। তিনি চিন্তা করছেন, হ্যাঁ আমার ফাতেমা নবী নন্দিনী নবীর বেটি, যখন থেকে বিয়ে হয়েছে শাদী হয়েছে তেমন কিছু চাই না, আর একটা জামা চাইলে আমি যুদ্ধে যাচ্ছি, যদি আমি না এনে ফেরত আসতে পারি, কেন আল্লাহ রাস্তায় যদি শহীদ হয়ে যায় তাহলে এই ফাতেমার মনের আশাটা আমি কি পূরণ করতে পারবো না? হযরত আলী মন খারাপ করে যুদ্ধে চলে গেল। ছোট্ট ছোট্ট ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে আমার দয়ার নবীর ঘরে পৌঁছে গেল। সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করলো, তোমার আব্বা আম্মা কি করছিল? বললো, আমার আব্বা যুদ্ধে গেল কিন্তু মনটা খারাপ। তারপর কি ঘটনা হয়?
যুদ্ধ দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান। তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমার বাড়িতে প্রত্যেক দিন আমার দয়ার নবী খোঁজ খবর নিতে যেতেন, মা ফাতেমাকে দেখতে যেতেন। কিন্তু সেই সময় এমন হয়েছিল 3 দিন মা ফাতেমার বাড়িতে যায় না। মা ফাতেমা চিন্তা করে, হ্যাঁ আমার স্বামী, আমার আব্বা যান প্রত্যেক দিন আমার ঘরে আমার খোঁজ খবর নিতে আসে, আমাকে দেখতে আসে। 3 দিন হয়ে গেল, আমার আব্বার বুঝি শরীরটা খারাপ হলো নাকি। মা ফাতেমা ছুটে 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 নবীর ঘরেতে চলে গেল। আর দয়ার সামনে যাবার পরে দয়ার নবীকে যখন সালাম দেয় মা ফাতেমা, তখন আমার দয়ার নবী অন্যদিকে তাকায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কি বলে দয়ার নবী? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার। রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে। তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে আল্লাহ ক্ষমা করবে। কিন্তু এখন ডিজিটাল যুগ, কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে আমাদের এই বর্তমানে আমাদের বাংলার ভিতরে দেখবেন প্রধানমন্ত্রীর মার্কা মা বলতে কাঁদে। এই কোনো যদি মেয়ের বিয়ে হওয়ার পরে স্বামীর ঘরে কোনো কিছু হয়, স্বামী যদি দুটো কথা বলে রাগের মাথায়, মাকে যদি বলে তোমার জামাই আমাকে এইরকম বলেছে, তখন সেই প্রধানমন্ত্রী মার্কা মাগুলো বলবে হ্যাঁ তোকে কি আমরা কি করি বলো, তুইও বলে দে, তারপর যা হয় আমি দেখে নেবো। মা বলে আমি দেখে নেবো। দয়ার নবী বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও। আর এই প্রধানমন্ত্রীর মার্কা মাগুলো এই মেয়ের ঘর সংসার নষ্ট করে, আর সেই মেয়েগুলো নিজের বাড়িতে আবার এসে সারা জীবন বসে থাকে। হ্যাঁ, এই দুনিয়ায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমা এই কথা শোনার পরে নিজের ঘরে পৌঁছে গেল, শুধু কাঁদে, ডুকরে ডুকরে কাঁদে, আমার স্বামী কখন আসবে, আমি ক্ষমা চাইবো। হযরত আলী যুদ্ধ থেকে ফেরার পথে যখন মা ফাতেমা পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চায়, তখন ওই মা ফাতেমাকে নিয়ে সেই দিন হযরত আলী আমার দয়ার নবীর কাছে পৌঁছালো। ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে দুঃখ পাইনি, আমি দুঃখ পেয়েছিলাম, আমার কাছে কিছু ছিল না, আমি কি আনবো, আপনি কষ্ট পাবেন না। তারপরে এই সেদিন দয়ার নবী হযরত আলী এবং মা ফাতেমাকে কি বলে, শেষ কথায় লিখছে দেখুন, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, যুদ্ধ থেকে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। শেষ কথা, দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিল উম্মাতের শিক্ষার জন্য, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমা ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান। শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
এ জীবনে পাবো নাকি তোমার দিদার। Hello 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 hello
দিলে শর্ট হবে যে সাউন্ড মোবাইল।
Hello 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 hello. মদিনার বাদশা নবী সরোয়ার। সাউন্ডটা তোলো। এ জীবনে পাবো নাকি তোমার দিদার। মদিনার বাদশা নবী সরোয়ার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। এ জীবনে পাবো নাকি তোমার দিদার। মদিনার বাদশা নবী সরোয়ার, মদিনার বাদশা নবী সরোয়ার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। এ জীবনে পাবো নাকি তোমার দিদার। তারপরে 12ই রবিউল আউয়ালের ভোরে জীর্ণ কুটিরে মাতা আমিনার ঘরে, 12ই রবিউল আউয়ালের ভোরে জীর্ণ কুটিরে মাতা আমিনার ঘরে, উম্মতে মুমিনের তুমি সেরা উপহার, উম্মতে মুমিনের তুমি সেরা উপহার। এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। মদিনার বাদশা নবী সরোয়ার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার।
এ জীবনে পাবো নাকি তোমার দিদার। লাশরিকের পানি তুমি করিতে প্রচার, কাপের বেদিন তোমার করত বিচার। কের পানি তুমি করিতে প্রচার, কাপের বেদিন তোমার করত বিচার। উম্মতের মায়ায় নবী কেঁদে চলে যার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। মদিনার বাদশা নবী সরোয়ার, মদিনার বাদশা নবী সরোয়ার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। 12ই রবিউল আউয়ালের ভোরে জীর্ণ কুটিরে মাতা আমিনার ঘরে, 12ই রবিউল আউয়ালের ভোরে জীর্ণ কুটিরে মাতা আমিনার ঘরে, উম্মতের মায়ায় নবী কেঁদে চলে যার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। অতি সুন্দর কথা শুনবেন। চোখে না দেখিয়া আমি বেসেছি ভালো, নবী ছাড়া শূন্য জীবন আধার কালো। চোখে না দেখিয়া আমি বেসেছি ভালো, নবী ছাড়া শূন্য জীবন আধার কালো। কবি আর জীবন হবে সরকার, কবি আর মানে জীবন হবে সরকার। এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার। মদিনার বাদশা নবী সরোয়ার, মদিনার বাদশা নবী সরোয়ার, এ জীবনে পাবো কি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার, এ জীবনে পাবো নাকি তোমার দিদার।
শুনলেন আমার কমিটি ভাইরা সামনে আসছেন, এখানে পিছন থেকে অনেক Ghazal অনুরোধ করছেন বারবার একটি কথা, যে আমরা হুজাইফা ভাইয়ের Ghazal শুনছি সিঙ্গেল কণ্ঠে, কিন্তু হাবিব ভাইয়ের সাথে ডুয়েট হবে, হবে তো নাকি? এখন হবে না পরে হবে? এখন বলছে একটু পরে Ghazal হবে। এবার একটি Ghazal আপনার সামনে পরিবেশন করে শোনাবো। আমার যুবক ভাইরা খুব ইন্তজাম করেছে।